আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব আমরা যে গাড়ি চালাইতে যাই যে হরেনটা দেই, এই হরেনের শব্দে অর্থাৎ শব্দ দূষণের ফলে মানবদেহের ক্ষতিকারক দিকগুলো কি কি ক্ষতিগুলো হচ্ছে এই মানব দেহে অতিরিক্ত শব্দের দূষণে, এগুলো নিয়ে তো অনেক সমস্যা হচ্ছে। তারপরও আমি যদি কয়েকটা কারণ বলি, যেমন কানে কম শোনা এবং কানের ভিতরে ভোবো ভোবো করে শব্দ করা, এরপরে আসি বমির উদ্বেগ হওয়া, এরপরে আসি মনোযোগ হারানো, এরপরে আসি মানসিক অস্থিরতা, উচ্চ রক্তচাপ, স্মৃতিশক্তি হ্রাস করে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশু এবং গর্ভবতী মেয়েদের বা মায়েদের যদি বলেন। এরপরে যদি আসি দীর্ঘমেয়াদী শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাওয়া, হরেনের শব্দে মানুষের ধৈর্য কমে যাওয়া, এরপরে হতাশা উদ্বেগের মতো মানসিক সমস্যা বেড়ে যাওয়া, হরেনের শব্দে মানুষের ঘুমের ডিস্টার্ব হয়। মারাত্মক শব্দ দূষণের ফলে দেশে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছাত্রছাত্রীদের পড়াশোনার অমনোযোগী হয়ে যাওয়া এবং পড়াশোনা যে সময় করতে বসে সেই সময় যদি হরেন বারবার হরেনের শব্দ কানে আসে তখন পড়াটা ডিস্টার্ব হয়ে যায়। যারা ট্রাফিক পুলিশ তাদের প্রায় এগারো পার্সেন্ট শ্রবণ শক্তির সমস্যা রয়েছে এই শব্দগুলো শুনতে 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 শুনতে। শব্দ দূষণের ফলে সারা দেশে প্রায় বিশ পার্সেন্ট মানুষ বধিরতায় আক্রান্ত। এই বিশ পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টই শিশু। এর ভিতরে যদি আমরা ভাগ করি গর্ভবতী মায়েরা আছেন, নানান ভাগ ভাগ করলে যেটা হয়, যদি আমরা একটা উদাহরণ দেই, ভারতের এই জেলে কোনো হরেন বাজে না, এটা একটি বলতে পারেন শিক্ষণীয় বিষয়, এখানে কোনো হরেন বাজতে দেয় না। তো হরেনের শব্দে অর্থাৎ শব্দ দূষণের ফলে মানবদেহের ক্ষতিকারক দিকগুলো যেগুলো বললাম, আসলেই আমরা হিসাব করে দেখলাম এই অতিরিক্ত হরেনের শব্দের, অতিরিক্ত হরেন দূষণের শব্দে আরও অন্য অন্য সমস্যাগুলো হয়। তো আমরা যারা ড্রাইভ করি, গাড়ি চালাই, যেখানে হরেন দেওয়া প্রয়োজন নেই, অবশ্যই এই কথাগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। অতিরিক্ত যারা আমরা গাড়ি চালাই, ড্রাইভ করি সবসময়, তারা দেখেন হর্নের শব্দে কিন্তু আমাদের কানে অনেক অনেক সময় সময় দেখবেন আমাদের কানের ভিতরে জ্বালাফালা করেন হরের হর্নের শব্দে। আমরা রাস্তায় হাঁটতেছি, বাজার এলাকায় যাইতেছি, ওখানে কিন্তু আশেপাশে যদি কোনো গাড়ি থাকে, বাজার এলাকায় যাইতে গেলে হর্নের শব্দে তো কিন্তু মাথাটা খারাপ হয়ে যায়। তো আমরা যেখানে প্রয়োজন হরেন দেওয়া সেখানে দেব, এবং যেখানে হরেন দেওয়া প্রয়োজন নাই সেখানে আশা করি হরেনগুলো দেব না। হরেনের শব্দে নানান রোগ বা নানান সমস্যা হয়। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।